নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে এঁচোড়, আর এই এঁচোড়টা খুবই কচি, দেখতেই পাচ্ছেন একদমই বীজ হয়নি। এরকমই এঁচোড় আমার এই রান্নার জন্য প্রয়োজন। ওজনে ছিল এঁচোড়টা 700 গ্রাম। আর নিয়েছি দুটো মাঝারি সাইজের আলুকে একই রকমভাবে কেটে নিয়েছি। এঁচোড় আর আলুকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে প্রায় 4 চামচ গোবিন্দভোগ চাল রয়েছে। চালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে জলটাকে ঝরিয়ে নেব। সম্পূর্ণ নিরামিষ রেসিপি করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে এঁচোড়টাকে সিদ্ধ করে নেব। বেশি সিদ্ধ করব না, 70 থেকে 80% কুক করে নেব। জলটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য লবণ। এবার এঁচোড়গুলো দিয়ে দেবো। ভালো করে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে হাফ কুক করে নেব। একটা মশলা রেডি করে নেব। এখানে 3 টুকরো আদা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে নেব সামান্য জল দিয়ে। আর একটা মশলা রেডি করে নেব। এখানে দিয়ে দেবো কয়েকটা কাজু বাদাম আর 2 স্পুন পোস্ত। প্রথমে শুকনো ঘুরিয়ে নেব, তারপর জল দিয়ে পেস্ট করে নেব। দেখে নেব এঁচোড়টা সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে এঁচোড়গুলোকে তুলে নেব। প্রথমে একটা ভাজা মশলা রেডি করে নেব। 1 স্পুন গোটা ধনে, 1 স্পুন গোটা জিরে আর গোটা গরম মশলা, লবঙ্গ ছাড়া এলাচ আর দারচিনি শুকনো খোলায় ভেজে নেব।
মশলাটা ভাজা হয়ে গেছে। এবার মশলাটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো মতন গরম করে নেব। এবার আলুর টুকরোগুলো ভেজে নেব। সামান্য হলুদ গুঁড়ো দেব আর সামান্য লবণ। আলুটাকে ভেজে নিয়েছি, তুলে নেব। ওই তেলে এঁচোড়টাকে ভেজে নেব। এঁচোড়টাকে ভেজে নিয়েছি, এবার এঁচোড়টাকেও তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এখানে তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। 2 টেবিল স্পুন আমি সর্ষের তেল দিলাম। ফোড়নে দেব লবঙ্গ, এলাচ, দারচিনি আর সামান্য গোটা জিরে, দুটো ছোট ছোট তেজপাতা, একটা গোটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আদা, টমেটো, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, সামান্য সামান্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ টিস্পুনের মতো। ভালো করে কষিয়ে নেব।
কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার কাজু আর পোস্ত বাটাটা দিয়ে দেবো। মশলার বাটিটা ধুয়ে দেব। ভালো করে সমস্ত কিছু আবারও কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু নিরামিষ রান্না, দিয়ে দেবো চিনি 1 টিস্পুনের মতো। ভালো করে সমস্ত কিছু আবারও কষিয়ে নেব। মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর এঁচোড়ের টুকরোগুলো দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। এবারে যে গোবিন্দভোগ চালটাকে ভিজিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি সেটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব এবং কষিয়েও নেব। সবটাই দিয়ে দিলাম। এখানে কয়েকটা কিশমিশ নিয়েছি, কিশমিশ দিয়ে দেবো। আপনারা চাইলে বেটেও দিতে পারেন, তবে এটা খাবার সময় মুখে পড়লে খেতে ভালো লাগবে বেশি। মশলাটা ভালো মতন কষে গেছে। এবারে দিয়ে দেবো উষ্ণ গরম জল।
আর একটু লাগবে। এবার ঢাকা দিয়ে এগুলোকে হতে দেব। ঢাকনাটা খুলে দেখে নেব। এটা একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, এরকমই হবে। এবারে দিয়ে দেবো ঘি। নিরামিষ রান্নায় ঘি দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর যে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে দিয়ে দেবো 2 চামচের মতো। ভালো করে মিশিয়ে নেব। এটা একদমই রেডি হয়ে গেছে। এটা একদমই রেডি হয়ে গেছে, এরকমই হবে, মাখো মাখো। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। ভাজা মশলা দিয়ে বেশি ফুটোলে ভাজা মশলার গন্ধটা চলে যাবে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। সম্পূর্ণ নিরামিষ গোবিন্দভোগ চাল দিয়ে এঁচোড়ের রেসিপি তৈরি হয়ে গেল। আজকের রেসিপি গোবিন্দভোগ চাল দিয়ে এঁচোড়ের ডালনা সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে তৈরি। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, গরম ভাতে খেতে অপূর্ব লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।